দাঁড়িয়ে আছি লর্ড ক্যানিং এর বাড়ির সামনে। কিভাবে এলাম শুরু থেকে ভিডিওটা দেখুন, ভালো লাগবে। সুন্দর একটা ভিডিও আজকের জন্য। লর্ড ক্যানিং এর বাড়ির সামনে খেলে ভাবা যাচ্ছে যে ক্যানিং এর বাড়ি এখন ওদের বাড়ি, ওরা দখল করে নিয়েছে, খেলাধুলা করে। লর্ড ক্যানিং এর বাড়ি যাচ্ছি, ওখানে তো আর কেউ বেঁচে নেই যে খেতে দেবে, তাই ঘর থেকে একটু খেয়েই বেরোচ্ছি। ওটস আর সবজি নিজের হাতে বানিয়েছি। গত সপ্তাহে সাইকেলটা সারিয়েছি, তাই ভাবলাম আজকে সাইকেলটা একটু চালানো যাক। সারা সপ্তাহ সাইকেল চালানো হয় না, বাইক চালাই, তাই আজকে সাইকেল নিয়ে চলে যাচ্ছি গড়িয়া স্টেশন, লর্ড ক্যানিংয়ের বাড়ি। চলে এসেছি গড়িয়া স্টেশন। আমার বাড়ি থেকে গড়িয়া স্টেশন বাইকে আসতে সময় লাগে 5 মিনিট, আর সাইকেলে এসেছি 8-9 মিনিটের মতো সময় লেগেছে। এবার এখান থেকে 9:26-এর ট্রেন ধরবো, ক্যানিং লোকাল। এখান থেকে ক্যানিংয়ের ডিস্টেন্স 40 কিলোমিটার। এটা ডায়মন্ড হারবার লোকাল, এরপরে ক্যানিং লোকাল আসবে। রোববার সকাল 9টা 20-25 বাজে, ভালোই ভিড় আছে কিন্তু।
ঘরে যে কাগজ দিয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনে আমি।
বাবা, উঠে পড়েছি ট্রেনে। ট্রেনটা ছাড়ার কথা গড়িয়া স্টেশন থেকে 9:26-এ, কিন্তু ট্রেনটা ঢুকলো 9:36-এ, প্রায় 10 মিনিট লেট। ট্রেন এখন চলে এসেছে সোনারপুর স্টেশনের কাছে, মানে সোনারপুর স্টেশন ঢুকছে। আর লোকাল ট্রেন মানেই প্রচুর খাবারের দোকান ট্রেনেই উঠে পড়ে। এই দেখুন বাদাম ভাজা, ডাল ভাজা, মোটামুটি লোক আছে, এর থেকেও বেশি ভিড় হয়। আজকে রোববার বলে লোক কম। তো আমরা চলে এসেছি এখন কালিকাপুর স্টেশনে। আর এই হচ্ছে আমাদের সেলিম ভাই, তাই তো? তো সেলিম ভাইয়ের সাথে পরিচয় হলো ট্রেনেই, সেও ক্যানিং যাচ্ছে কিন্তু বোনকে আনতে, তার সাথে অনেক কথা হলো। তো সেলিম ভাইয়ের সাথে দেখা হয়ে ভালোই লাগলো। আর এই হচ্ছে সেলিম ভাইয়ের পাশে আর এক ভাই, তোমার নাম কি? সাদ্দাম। সাদ্দাম। এটা তোমাকে একসাথে যাচ্ছ? আলাদা? ও আচ্ছা, সাদ্দাম ভাই আর সেলিম ভাই কিন্তু আলাদা। তো সেলিম ভাইও ক্যানিং যাচ্ছে, আমিও ক্যানিং যাচ্ছি। আমি যাচ্ছি লর্ড ক্যানিং এর বাড়ি, আর ও যাচ্ছে বোনকে আনতে। চলে এসেছি চাম্পাহাটি স্টেশনে, যেখান থেকে প্রচুর বাজি বিক্রি হয়। আমাদের গড়িয়া বা সাউথের যত লোক আছে, যখন কালী পুজোর আশপাশের সময় হয় তখন চাম্পাহাটি থেকে সবাই বাজি কিনে নিয়ে যায়। আর এই সেই চাম্পাহাটি স্টেশন।
চলে আসলাম ক্যানিং। গুগলে সার্চ মেরে দেখেছিলাম, তখন দেখাচ্ছিল যে 1 ঘন্টা লাগবে, কিন্তু 50 মিনিটে গড়িয়া থেকে ক্যানিং স্টেশনে ঢুকে পড়লাম। তো প্রচুর লোক নামবে এবং উঠবে, তো সবাই নেমে উঠে গেলে তারপরেই নামবো। না উঠছে না, চলো। তা ফাঁকাই আছে, তাই নেমে পড়ছি ক্যানিং স্টেশনে। সেলিম ভাই, তো সেলিম ভাই এখান থেকে তার বোনকে নিয়ে চলে যাবে, তো আমি চলে যাব লর্ড ক্যানিংয়ের বাড়ি। তো ভাইকে টাটা করে দিচ্ছি, ভাইও আমাকে টাটা করে দিচ্ছে। ভাইকে আমি ভিডিওটা পাঠিয়ে দেবো, দেখা হবে ভাইয়ের সাথে পরে কোথাও। বিনা টিকিটে আমি কিন্তু গড়িয়া থেকে ক্যানিং স্টেশন চলে আসলাম। আমি কিন্তু প্রমোট করছি না, আপনারাও বিনা টিকিটে আসুন। মানে আমার প্ল্যান আছে আজকে ফ্রিতে লর্ড ক্যানিংয়ের বাড়ি ঘুরে যাব। এখন দাঁড়িয়ে আছি ক্যানিং স্টেশনে। এই ট্রেনটা আবার 10টা 50-এ এখান থেকে আবার শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে। এই হচ্ছে ক্যানিং স্টেশন, আর স্টেশনের পেছন দিক থেকে এই রাস্তা ধরে 10 থেকে 11 মিনিট হাঁটলেই লর্ড ক্যানিংয়ের বাড়ি। আর একটুখানি, আর বোধহয় 2 মিনিট হাঁটলেই লর্ড ক্যানিংয়ের বাড়ির সামনে আমি পৌঁছে যাব। চলে এসেছি। খুব অল্প সময়ের মধ্যেই ক্যানিং স্টেশন থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি লর্ড ক্যানিংয়ের বাড়ির সামনে। দেখুন বাড়িটার ভগ্ন দশা। এন্ট্রান্স গেট এখানে ছিল, ব্রিটিশ আমলের সেই সমস্ত লোহার গেট এখন আর নেই, হুকটা আছে, এখনো টিকে আছে। ইটগুলো দেখুন চুনসুরকি দিয়ে গাঁথা ছিল। আর এই হচ্ছে লর্ড ক্যানিংয়ের বাড়ি। ব্রিটিশ আমলে লর্ড ক্যানিং কিছু সময়ের জন্য এই বাড়িতেই ছিলেন। বাড়িটার কিন্তু ঐতিহাসিক একটা বিশাল গুরুত্ব আছে, কিন্তু রাজ্য সরকার হোক বা ভারত সরকার হোক, কেউই এই বাড়িটার যত্নের দিকে কোনো রকম নজর দেননি। মারাত্মক রকমের বাজে অবস্থায় বাড়িটা দাঁড়িয়ে আছে। এখানে একটা বোর্ড লাগানো আছে, কারা লাগিয়েছে বলতে পারবো না। এই বোর্ডটা একটু আমি আপনাদের পড়ে শোনাই। এখানে লেখা আছে, দক্ষিণ 24 পরগনা জেলার মাতলা নদীর তীরে লর্ড ক্যানিং ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল ও প্রথম ভাইসরয় 1856 থেকে 62 সালে এই অট্টালিকা নির্মাণ করেন, যেটি ক্যানিং হাউস নামে পরিচিত।
মাতলা নদীর বন্দর তৈরির লক্ষ্যে অট্টালিকাটি নির্মিত হয়। এটি তৈরি হওয়ার সময় ক্যানিং সাহেব কয়েক দফায় এখানে থেকেছিলেন। পরবর্তীকালে মাতলা নদীর নাব্যতা হারানোয় ক্যানিং বন্দর প্রকল্পটি পরিত্যক্ত হয়। ইটের তৈরি দ্বিতল এই অট্টালিকার লম্বা বারান্দা ও খিলান যুক্ত উপনিবেশিক স্থাপত্যের প্রভাব পরিলক্ষিত। প্রথম তল থেকে দ্বিতীয় তলে ওঠার জন্য একটি কাঠের সিঁড়িও আছে। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2001 এর আইন অনুযায়ী 2018 সালে এটিকে ঐতিহ্যশালী ভবনের স্বীকৃতি দিয়েছে। মজার বিষয়, এটা যদি ঐতিহ্যশালী ভবন হয় তাহলে এটার এরম দশা কেন? প্রাচীন আমলের সুন্দর একটা কনস্ট্রাকশন যত্ন করে রাখলেও রাখা যেত। এখনও হয়তো চেষ্টা করলে এটাকে কিছুটা যত্ন করে রাখা যায়। তো যাই হোক, যদি আমাদের প্রশাসনের নজরে পড়ে তাহলে ওনারা চেষ্টা করবেন এই প্রাচীন একটা হেরিটেজকে রক্ষা করার, যেটা ক্যানিং হাউস নামে পরিচিত। এই বাড়িটা এখন লোকাল লোকেরা খেলার জন্য, গরু চড়ানোর জন্য, পশুপালনের জন্য হয়তো ব্যবহার করে। এই গেটগুলোকে সব আটকে দিয়েছে, কারণ বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম ভেতরে হতে পারে, তাই গেটগুলো সব আটকানো আছে। বাইরেটা ওপেন আছে, মানুষ ঘুরে বেড়ায়। দেখছি এখানে দুই একটা গরু টরুও চড়ছে, দেখাচ্ছি। এই যে একটা বাচ্চা ছেলে খেলছে, একটা গরু চড়ছে। এই হচ্ছে বর্তমানে ক্যানিং হাউসের অবস্থা। মজার বিষয় কি জানেন, এই লর্ড ক্যানিংয়ের নাম অনুসারেই এই স্টেশনটার নাম হয়ে গেছে ক্যানিং স্টেশন। সাউথ সেকশানে কিন্তু আর কোনো স্টেশনের নাম এই ব্রিটিশদের নাম অনুসারে নেই। এই একটা স্টেশনই এখনও দাঁড়িয়ে আছে। এই বিল্ডিংয়ে যিনি থাকতেন এক সময়, কিছুদিনের জন্য থেকেছিলেন, তার নাম অনুসারে ক্যানিং স্টেশনের নাম এখনও আছে, যেটা এখনও পাল্টায়নি। এটা হচ্ছে বিল্ডিংটার পেছনের দিকের একটা সাইড, দেখুন গাছে ভর্তি হয়ে গেছে। এখানে এক দাদার সাথে আমার দেখা, দাদাই বলছি, তো সেই দাদা জিজ্ঞেস করছিলেন যে এটা কত সালে তৈরি হয়েছিল। এর থেকে বাংলা লেখাটা পড়ে, বাংলা লেখাটা এখানে আছে, আসুন ইংলিশে পড়বেন দেখুন।
না, ঠিক আছে, ইংলিশ।
তো এখানে এই যে 1856 থেকে 1862 সালে এটা গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং, সেই সময়েই ইনি তৈরি করার চেষ্টা করেছিলেন এবং কিছুদিন এখানে ছিল। ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন 1/2001-এ নাকি এটা হেরিটেজ ডিক্লেয়ার করেছে। এ দেখুন না, West Bengal Heritage Commission declare it is an heritage building in 2018। তারপরে এটা আর মেনটেন্স হয়নি।
যখন বলেছে it is under British, হ্যাঁ, হতে পারে।
heritage হয়তো ভবিষ্যতে হবে, কিন্তু 18 থেকে 2000 কত বছর, 7-8 বছর হয়ে গেল।
হয়তো অন্য অন্য যেখানে মানে ক্রুশিয়াল সিটি এরিয়াতে যেখানে ইম্পর্টেন্ট আছে ওখানে করছে, তারপরে I think হয়তো ডিস্ট্রিক্টে করবে আস্তে আস্তে।
হুম, হ্যাঁ, হলেই ভালো।
Takes time.
পেছনে হচ্ছে ক্যানিং হাউস, তার সামনেই একটা ছোট্ট মাঠে কিছু বাচ্চারা খেলছে। কি গদি, কি কি খেলা এটা? এই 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 বাড়িটা কার? হ্যাঁ,
ইংরেজদের।
ইংরেজদের বাড়ি। তো এই বাড়িটাতে এখন কেউ থাকে না?
হ্যাঁ শোনো, বলো, আমরা কথা বলবো তোমার সঙ্গে।
এই শোন না, একটা কথা আছে, শোন না। বলছি যে এই বাড়িটা কার?
ইংরেজদের। ইংরেজদের।
তো এই বাড়িটাতে এখন কেউ থাকে না?
না, ভেঙে দিয়েছিল।
ভেঙে কারা?
ভাঙেনি, ভাঙেনি, ভাঙেনি।
মানে আচ্ছা, আর এখানে কি ভূত টুত আছে নাকি?
হ্যাঁ, না না না, ভূত নেই, ভূত নেই, ভূত নেই।
না, ভূত টুত থাকে না? ভূত থাকে না। আর এই সরকার টরকার এটাকে সারানোর কিছু জানিস?
হ্যাঁ হ্যাঁ, সারা বলেছে।
সারাবে বলেছে?
টাকা পাঠিয়েছে, টাকা পাঠিয়েছে।
কবে? হ্যাঁ
আর ও টাকা এখন হয়নি, ওঠেনি।
সারাবে বলেছে, হ্যাঁ সারাবে কখন বলেছে?
হ্যাঁ, হুম
আরও টাকা লাগবে, লাগলে আমাদের এটা নতুন হবে। ইংরেজ আমাদের সরকার বলেছে, ঘোষণা করে দিয়েছে যে ইংরেজ বাড়ি নতুন হবে।
হুম, হ্যাঁ,
টাকা পাঠিয়েছে, হ্যাঁ টাকা পাঠাবে, হ্যাঁ খেলতে দেবে, হ্যাঁ আরও পানা,
মানে নতুন হবে, মানে এটাকে ঠিক করবে। তা তখন তোদের এখানে খেলতে দেবে বলেছে? খেলতে দেবে বলেছে?
এখন ভিতরে ভাঙাচোরা আছে, ভাঙা ভেঙে
আরও পানা, আরও পানা, আরও পানা, হ্যাঁ মাঠটা বাটটা বানিয়ে দেবে, স্কুল টিস্কুল বানিয়ে দেবে, খেলার জন্য আরও বড় করে দেবে জায়গা।
আরো আরো সুন্দর করবে, এটা মাঠ ফাট বানিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দেখতে পাচ্ছ এই পুকুরটা, এটা ইংরেজদের পুকুর, মানে এখানে ঘোড়া ধুতো,
পুকুর না পানা পুকুর।
হুম হুম।
ঘোড়া ধুতো, ঘোড়া ধুতো।
এই যে বিল্ডিং এর তলায় এগুলো ফুটো ফুটো, এগুলো কি রে? এই যে সুড়ঙ্গ দিয়ে কোথায় যায়?
এগুলো সুড়ঙ্গ, এগুলো সুড়ঙ্গ।
আগে আগে সুড়ঙ্গের মধ্যে পাগলা শুয়ে থাকতো।
এই দেখি সুড়ঙ্গটা দেখা তো, সুড়ঙ্গটা একটু কেমন, ভেতরে ঢুকে যাওয়া যায়?
ভিতরে আগে যাওয়া যায়, এখন যাওয়া যায় না।
মানে সুড়ঙ্গ দিয়ে কোথায় যাওয়া যায়? ভেতরে কি আছে?
ভিতরে ভিতরে এখন ভেঙে,
জল ভর্তি আছে।
এখন যাওয়া যায় না।
এখন ভেঙে, এখন যাওয়া যায় না, এখন
এই তো ভিতরে
মানে সুড়ঙ্গ কি ভেতরেই শেষ, না আরো কোথাও যাওয়া যায়?
ভেঙে পড়ে আছে।
কিন্তু
আর যাওয়া যেত, এখন ভেঙে ভেঙে পড়ে গেছে।
তোরা কি কখনো ঢুকেছিলি এই সুড়ঙ্গে?
আমরা না, আমরা ঢুকিনি।
তোরা ঢুকিস না, তোদের বাবারা ঢুকেছে হয়তো, নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবারা ঢুকেছে।
এখান থেকে তো ঢোকা যাবে।
না না, ঢুকবো না, দরকার নেই, তো ভেঙে চুরে পড়ে আছে, দরকার নেই, সাপ ফাপ থাকবে।
আরে এইখানটায় হ্যাঁ, এই
এইটা হচ্ছে ভেতরটা, তাই তো?
হ্যাঁ,
পাশে পাশে ওই ঘরটা থেকে।
হ্যাঁ বলো।
এখন সাপ টাপ বাস করে এখানে, বিচ্ছিরি সাপ বাস করে, কোনো ভূত টুত নেই।
এইখানটা একটা গর্ত আছে,
ছাগলও নাকি ভাইরাল হয়ে গেল।
গর্ত তো সব জায়গাতেই আছে।
এই একটা গর্ত আছে।
হ্যাঁ
এটা নতুন পাঁচিল করা হয়েছে, এটা বাথরুম, এটা বাথরুম ঘর।
হ্যাঁ, এটা পাঁচিল দিয়ে আটকে দিয়েছে যাতে লোক না ঢোকে।
এটা পাঁচিল আটকে গেছে, নতুন আর ঢুকতে পারে। এটা ভেঙে পড়ে গেছিলো, ওপরে ভেঙে পড়ে যাবো, ভেঙে পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন রিস্ক কিভাবে নিচ্ছি।
হুম, সব ভেঙে গেছে, দেখেছো? এই তো ওপর থেকে ভেঙে গেছে, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ভাঙা। এতদিন হয়ে গেছে, ভাঙবে না?
এখানটা তো অনেক লোকই মরেছে।
হ্যাঁ,
প্রচুর লোক মরেছে আমাদের এখানে, পাড়ার ছেলেরা পা ভেঙেছে।
কি করে?
ওই বল আনতে গিয়ে শিকল ছিল, শিকলটা চারজনের মতন এ করেছিল,
শিকল ঝুলছিল, বল উঠে গেছিল, শিকল ঝুলছিল।
হ্যাঁ,
শিকলটা ছিঁড়ে গিয়ে পড়ে গেছে এখানটায় দেয়ালে।
ও মানে এখানে শেকলে বল, শেকল ধরে ওপরে বল পাড়ছিল।
হ্যাঁ, এরকম সে কথা এরকম ভাবে যাচ্ছিল।
এখানে আমাদের এই ঘরে 100 দরজা, 100টা 100টা দরজা আছে।
হ্যাঁ, 100টা দরজা নেই। হ্যাঁ, তুই জানিস না, মিথ্যা ভুলভাল বলছিস। 100 দরজা থাকে না?
হ্যাঁ, 100 দরজা, হ্যাঁ
1 2 3, খুব বেশি হলে 50-60টা হবে।
মানুষটা
দেখ কটা দরজা আছে দেখ।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, হ্যাঁ নটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ওপরে দেখো, ওপরে দেখো, ওপরে কতগুলো থাকবে, ভিতরে অনেকগুলো আছে।
হ্যাঁ, 10টা 10টা 20টা, 20 20 40, 20 ধরে যদি 1 2 8 70 80টা হবে তাহলে।
ভিতরে অনেক করে ভিতরে আরো আছে, সন্ত্রাসী আরো ভিতরে 100 হয়ে যাবে।
হ্যাঁ 100 হয়ে যাবে, হয়ে যাবে, 100 হয়ে যাবে। কেন এদিকে ধর 10টা, ওপরে 10টা, এই 10টা 10টা 20টা হয়ে গেল। ওইদিকে আবার 10টা যদি ধরিস, ভেতরে আছে 80 80 90টা হবে তাহলে।
আর ওই পারে পিছনে দেখাচ্ছি, পিছনে পিছনেও আছে দরজা।
অনেক দরজা আছে। আমফান ঝড়ে এই দেওয়ালটা ভেঙে পড়ে। স্বাভাবিকভাবে এত প্রাচীন বিল্ডিং, যার দেওয়ালে জোর নেই, ভাঙবেই। এবং সেটা এরা বলছে, আর এই বলছে ভূত আছে, মারবো এক ভূত আছে, ভূত থাকলে তোকে এতদিন ধরে নিত না।
আমফানে জলে কিন্তু ফাটলে ধরেছে।
হ্যাঁ
এই ফাটল যদি ভেঙে পড়ে এদের মাথায় ব্যথা পড়বে না।
একদম একদম।
এটা কি? এটা
এইটা হেলে গেছে, এটা ভেঙে পড়বে,
হেলে গেছিল বলছি তো, এটা খুব রিস্ক।
এ খুব রিক্সে আছে এই বিল্ডিংটা। এইটা হচ্ছে একেবারে পেছন দিকটা, যেখানে বট গাছে ভর্তি হয়ে গেছে, সে করে একবারে ধরে নিয়েছে।
আরে দেখুন আমফানে, হ্যাঁ
মাতলা নদীর ওপর এটা হলো মৌখালি সেতু 1, যেটা নতুন, বেশি পুরনো নয়। কতদিন হয়েছে এটা?
এটা হচ্ছে এক বছর, এক বছর 3 মাস।
এক বছর, 1-1.5 বছর। আর একটা সেতু আছে ওইদিকে, যেটা একটু পুরনো। আগে তো এই সেতুগুলো ছিলই না, তখন নৌকা দিয়ে পার হতে হতো। আর এইটাই হচ্ছে লর্ড ক্যানিং এর বাড়ি। আর এই হচ্ছে মৌখালি সেতু 1, যেটার ওপর একটু উঠি। এটা হচ্ছে মাতলা নদীর ওপরে। এই নদীর নাব্যতা এখন তো শীতকালে আরও কমে গেছে। কিছু গাছ দেখা যাচ্ছে এপারটায়।
আমরা
না না, ওর তলায় এসে খাঁচা পেতে দিয়েছে। আর বোতলটা হচ্ছে চিহ্ন।
হ্যাঁ আমরা আমরা যদি একটু পরে এসে দেখি তাহলে লোক নৌকাগুলোকে দেখতে পাবো।
হ্যাঁ, এই হচ্ছে মাতলা নদীর জল তো নেই। ওইখানে দেখ একটা সুন্দর পাখি।
মাছরাঙা, মাছরাঙা।
হ্যাঁ, ওটা মাছরাঙা।
দেখি দেখি কোনটা।
মাতলা নদী
মৌখালি সেতু এক উদ্দেশ্য।
কবে? আজকে ক তারিখ?
আজকে 4 তারিখ, কালকে আসছে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের 5ই জানুয়ারি 2026।
ও হ্যাঁ, সর সর সর। আজকে 4 তারিখ, আর কালকে মমতা ব্যানার্জি এই সেতুটার উদ্বোধন করবে। এটা হচ্ছে মৌখালি সেতু 1। তাই পাথরের ফলকটা লাগানো হয়ে গেছে, ডেটও লাগানো হয়ে গেছে, কিন্তু 5 তারিখ কালকে। তাই এই সেতুতে প্রচণ্ড পরিমাণে নীল সাদা রং করার কাজ চলছে এবং চারিদিকে সৌন্দর্যায়নের কাজ চলছে। এইটাই হচ্ছে মাতলা সেতু। বড় নদীটা হচ্ছে সামনে, সেই ব্রিজটার ওপরেও আমি যাচ্ছি একটু দেখি সেই নদীতে জলের পরিমাণ কতটা। আর এটা হচ্ছে তার আশপাশের খাল বা বিস্তীর্ণ এলাকা। বর্ষার সময় এখানে হয়তো জল ভরে যায়। জায়গাটা কিন্তু সত্যিই খুব ভালো লাগছে, তার কারণ এই জায়গাটা দেখুন, কোনো মানুষজন নেই। নতুন একটা ব্রিজ হয়েছে মাতলা নদীর ওপরে, ওটাই মেন মাতলা নদী এবং ওটাই মেন ব্রিজ। এই আশেপাশে কিছু জলা জায়গা নদী সংলগ্ন, এখানে মানুষজন মাছ চাষ করে বা মাছ ধরে। চাষ করে না বোধহয়, মাছ চাষ করে, আচ্ছা চাষও করে।
মাছ চাষ করে, চাষ করে, চাষ করে।
এবং দেখুন চারিদিকে গাছ আর জল, জঙ্গল, ম্যানগ্রোভ।
জঙ্গল না, তুমি যখন ভোরবেলা, তুমি যখন সকাল সন্ধ্যেবেলা আসবে না, দৃশ্যটা এত সুন্দর লাগে আমার দেখতে যে আমার মনে হয় এখানে সারাদিন থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাখিরা এত সুন্দরভাবে উড়ে আসে, এভাবে বসে, আমার এই দৃশ্যটা খুব লাগে, সুন্দর লাগে দেখতে।
হুম। এইটা হচ্ছে মূল মাতলা নদী, আর প্রথম যে ব্রিজটা পার হয়েছি সেটা হচ্ছে তার আশেপাশের জলা অংশ। এখানে দেখুন নৌকা যাচ্ছে, এদিকে একটা হ্যাঁ হ্যাঁ সবই মাতলা, মাতলা সারাউন্ডিংস এটা।
ওটাই মাতলা, ওটাই মাতলা, ওটাই মাতলা, ওটাই মাতলা, ওটাই মাতলা। এখান থেকে আরো এক
আর এখান দিয়ে জলের পরিমাণ বেশি আর কি, এখানে জলের মানে গভীরতা একটু বেশি। ওইদিকেও দুটো নৌকো দেখা যাচ্ছে। এটাও নতুন ব্রিজ, এটাও উদ্বোধন হবে।
একটা বড় নৌকো আছে।
দেখুন ওদিকে বড় নৌকা, যারা মাছ ধরছে, এবং প্রচুর জল। কি সুন্দর দৃশ্য দেখুন, শান্ত একটা নদীর মাঝে একজন মাঝি ভাই মাছ ধরার জন্য হাল বইছে, নৌকার ওপরে অনেক জাল, এবং সেটা নিয়ে এই মৌখালি ব্রিজের তলা দিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ, ভালো লাগলো। এই নদীর জন্যই, এই মাতলা নদীর জন্যই লর্ড ক্যানিং এখানে বাড়ি তৈরি করেছিল বন্দর বানানোর উদ্দেশ্যে। আর এই মাতলা নদীর নাব্যতা কমে যাওয়ার জন্যই লর্ড ক্যানিং আবার এখান থেকে চলে যায়, বন্দর বানানোর পরিকল্পনা ত্যাগ করে। তো এর নাম হচ্ছে কৌটো। তো এর মা বাবা নেই, ও দিদার কাছে থাকে, পিসির কাছে, তাই তো? দিদার কাছে আর পিসির কাছে থাকে। ও আমার সাথে অনেক সময় কাটালো, আমরা নদী টদি ঘুরে আসলাম। এখন আমি এখান থেকে বাড়ি চলে যাব। বলেছি ভবিষ্যতে যদি আমি আসি তাহলে তোদেরকে ডেকে নেবো, ওরা আশেপাশেই থাকে এবং এই মাঠেই খেলাধুলো করে। তো লর্ড ক্যানিংয়ের মাঠ এখন এদের মাঠ হয়ে গেছে, কৌটোদের মাঠ। আর এটা দেবু, তাই তো? দেবুদের মাঠ। এরা এখন লর্ড ক্যানিংয়ের বাড়ির সামনে খেলে। ভাবা যাচ্ছে যে ক্যানিংয়ের বাড়ি এখন ওদের বাড়ি, ওরা দখল করে নিয়েছে, খেলাধুলা করে, এবং ভবিষ্যতে নাকি এখানে একটা ভালো মাঠ বানিয়ে দেবে, এরা আবার খেলবে, তাই তো? তোরা এখন কি খেলবি? গজিগোট।
হ্যাঁ, tata.
চলো tata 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 tata.
tata.
একটু বড় দুজনকে দেখতে পেয়েছি, তো এই দুজনের সাথে একটু গল্প করব ভাবছি। এই বাড়িটা এই অবস্থায় পড়ে আছে কেন? এটা তো একটা প্রাচীন ব্রিটিশ আমলের বাড়ি, মানে এটার একটা যথেষ্ট গুরুত্ব আছে। তো প্রশাসনের তরফ থেকে বা কোনো কিছু দেখছেন না নাকি?
না না, দেখেছিল, হয় হচ্ছে না।
মানে কারা দেখেছিল?
তোমার সরকার থেকে কাজ হচ্ছিল, হওয়ার আর হচ্ছে না।
কাজ হচ্ছিল, এখন আর
তার মানে কদিন করেছিল,
কাজ কি মানে ভেতরে রিপেয়ারিং হচ্ছিল?
ভেতরে রিপেয়ারিং আর করতে পারবে, যা অবস্থা দেখলেন।
হ্যাঁ, তো খুব বাজে অবস্থা। চেষ্টা করলে হয়তো হবে, প্রচুর টাকা পয়সার ব্যাপার আর কি, তাই না?
রিস্ক আছে। এই কদিন আগে একজন ভেঙে পড়েছে, মাঝখানে গিয়ে দেখুন।
হ্যাঁ, মানে কি করছিল সে?
কি বলছে, বল উঠেছিল, বল পাততে গিয়ে ভেঙে পড়ে গেছে।
সে মাথায় পড়ে, ও বলছিল যে একটা বল শেকল ধরে নাকি কি টানা ছেঁচড়া করছিল, বল পারতে গিয়ে মাথায় ভেঙে পড়েছে।
শেকল ধরে এমনি গেছিলো।
তাহলে মানে কি সে বেঁচে ছিল তো?
হ্যাঁ, বেঁচে আছে।
বেঁচে ছিল কিন্তু মাথার উপর পড়েছিল না হাতে পায়ে ভেঙেছে?
না না, পা ভেঙে।
পা ভেঙে গেছিল। আচ্ছা, চলে এসেছি ক্যানিং স্টেশনে। 12টা 5-এ এখান থেকে একটা ট্রেন আছে। সকালে তো টিফিন করে বেরিয়েছিলাম, টিকিট কাটিনি, এখনও টিকিট কাটবো না। ফ্রিতেই যাওয়া, ফ্রিতেই আসা, ফ্রিতেই দেখা, পুরো জিরো খরচ। আর এই ট্রেনটাই গড়িয়া যাবে, অর্থাৎ শিয়ালদা যাবে। শিয়ালদার আগে আমি গড়িয়া স্টেশন নেমে পড়বো। আর একটা আপেল খেয়ে নিচ্ছি, আপেল খেয়ে একেবারে ট্রেনে উঠবো। এখনও 10 মিনিট বাকি আছে।
চলে আসলাম গড়িয়া স্টেশন। এই ট্রেনটাতেই আমি নামলাম। এখন বাজে পুরো একটা, 12টা 5-এ ট্রেনটা ছেড়েছিল, অর্থাৎ 55 মিনিটে আমি চলে আসলাম গড়িয়া। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।